সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন, রোববারের মধ্যে দেবে প্রাথমিক রিপোর্ট।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে একটা বিষয় নিয়ে আপনাদেরকে একটু জানাতে এসেছি এবং তা হচ্ছে মধ্যরাতে আমাদের সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটল সেটার বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিয়েছে। আজকে একটি জরুরি সভা হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে। সেখানে সিদ্ধান্ত হয়েছে যে একটি অনেক উচ্চ পর্যায়ের কমিটি কাজ করে ৩ দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দেবে এই অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে। এই কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, ওনার সাথে থাকবেন সচিব গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, আমাদের পুলিশের আইজিপি, ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের প্রধান তিনি থাকবেন সদস্য সচিব, থাকবেন সশস্ত্র বাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এবং তিনজন বিশেষজ্ঞ, তারা হচ্ছেন বুয়েটের থেকে একজন সিভিল ইঞ্জিনিয়ার, একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার, একজন ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। ওনাদের নাম হচ্ছে ডক্টর তানভীর মঞ্জুর, ডক্টর ইয়াসির আরাফাত এবং পরের জন্য নামও দেখা যাচ্ছে ইয়াসির আরাফাত। তো এই কয়জনের সমন্বয়ে যে কমিটিটা গঠিত হয়েছে সেই কমিটিটা এই বিস্ফোরণের কারণ, উৎস এগুলো খুঁজে বের করে আগামী ৩ দিনের মধ্যে একটি প্রাথমিক রিপোর্ট আমাদেরকে দেবেন।
কুকুরের পোড়া মরদেহ বলে দেয় সচিবালয়ের আগুন ষড়যন্ত্র, বললেন সার্জিস আলম। পাবনায় দাঁড়িয়ে থাকা করিমনের ট্রাকের ধাক্কায় ৩ শ্রমিক নিহত, আহত ৫। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা গেছেন, বয়স হয়েছিল ৯২। যৌথ বাহিনী ও কোস্টগার্ডের সম্মিলিত অভিযানে টেকনাফে দুর্ঘটনা কবলিত জাহাজের ৭২ যাত্রীকে উদ্ধার। মাদারীপুরে দুই গ্রুপের সংঘর্ষ, ইউপি সদস্যকে কুপিয়ে হত্যা। গাজার কামাল আদওয়ান হাসপাতালের কাছে ইসরায়েলি হামলা, নিহত প্রায় ৫০। ইয়েমেনে ইসরায়েলি হামলা, অল্পের জন্য বেঁচে গেলেন WHO প্রধান। মেলবোর্ন টেস্টে ফিল্ডিংয়ে ভারত, স্মিথের রেকর্ড সেঞ্চুরিতে বড় সংগ্রহ অস্ট্রেলিয়ার।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।